প্রিয় দর্শক, গুড মর্নিং, শুভ সকাল। সকালবেলা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমরা দেখেছি যে রাত্রেবেলা যদিও শীত পড়েছে, আর সকালবেলায় আমরা দেখেছি যে কুয়াশা ছিল সেই কুয়াশাচ্ছন্ন আকাশের অবস্থা খুবই ভালো, প্রচণ্ড রোদ। আর এখন আমি বাসা থেকে খোকসা বাস স্ট্যান্ডে, আমি এখন কুষ্টিয়াতে আমার একটি প্রয়োজনীয় কাজের জন্য বেরিয়েছি। আমি খোকসা বাস স্ট্যান্ডে এসেছি। বাস স্ট্যান্ড থেকে আমি একটি বাসে চড়বো। বাসে চড়ে আমি কুষ্টিয়ায় আমার যে কাজ, সেই কাজের উদ্দেশ্যে কিন্তু আজকে রওনা দিব। তো দর্শক, খোকসা বাস স্ট্যান্ড থেকে আমি আপনাদের সরাসরি একটু দেখানোর জন্য চেষ্টা করব। ঠিক বাস চলে আসবে, আর বাস আসলেই কিন্তু আমি কুষ্টিয়া চলে যাব। ইতিমধ্যে টিকিট কেটেছি, লোকাল বাসে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো পরন্ত সকালে গুড মর্নিং, দেখতে পাচ্ছেন, শুভ সকাল। আজকের সকাল থেকে কিন্তু।